বেঁচে থাকবার জন্য সকল প্রাণীর যেটা প্রথম এবং একমাত্র প্রয়োজন তা হলো খাবার। তবে এই খাবার খাওয়ার জন্য একটা সর্বোচ্চ পরিসীমা রয়েছে যা আমরা অনেকেই মানতে পারি না। সেক্ষেত্রে বেঁচে থাকাটাই হয়ে যায় খাবারের জন্য, আর সেই ঝালটা গিয়ে পড়ে আমাদের শরীরের সবচেয়ে প্রয়োজনীয় অঙ্গ digestive system বা পরিপাকতন্ত্রের উপর। আসলে এই পরিপাকতন্ত্রই আমাদের শরীরের সকল কাজ সম্পাদনের জন্য শরীরকে পরিপুষ্ট করে। কিন্তু প্রশ্ন হলো, এই অঙ্গগুলো কারা, কিভাবে আমাদের পুষ্টি সরবরাহ করে, বা কারো খাবারের প্রতি অনীহা আবার অতি ভক্তি সৃষ্টি হয় কিভাবে, অথবা আমাদের প্লেটের খাবার সবশেষে মলে রূপান্তরিত হয় কিভাবে, আবার টেস্ট বা রুচি অর্থাৎ স্বাদটাই বা কী, আর ব্যক্তি বিশেষে হজমেই বা কেন তারতম্য তৈরি হয়। বিষয়গুলো কিন্তু সত্যি আমাদের অনেক সময় ভাবিয়ে তোলে। আর এই সবের প্রথমে যে বিষয়টা আমাদের সর্বপ্রথম প্রয়োজন তা হলো খাবার খাওয়ার প্রতি ইচ্ছা তৈরি। কোথায় থেকে এই ইচ্ছা তৈরি হয়? সম্ভবত মস্তিষ্ক থেকে। যদি মস্তিষ্ক থেকেই হয় তাহলে অসুস্থ হলে কিভাবে খাবারের প্রতি অনীহা তৈরি হয়? আসলে খুবই সামান্য কিছু কাজ ছাড়া অন্যান্য ক্ষেত্রে মস্তিষ্ক এককভাবে কিছুই করতে পারে না। সাধারণভাবে আপনি কোথাও আঘাতপ্রাপ্ত হলে সেই স্থান হতে মস্তিষ্কে সিগন্যাল না পৌঁছানো পর্যন্ত আপনি কিন্তু সেই আঘাতকে অনুভব করতে পারবেন না। তেমনি হোমিওস্ট্যাটিক সিগন্যাল বা সংকেত অর্থাৎ ক্ষুধা, তৃষ্ণা বা ক্লান্তির মতো বিষয়গুলো প্রথমে আসে আভ্যন্তরীণ সেন্সর থেকে, আর সে কারণেই অসুস্থ অবস্থায় মস্তিষ্ক আভ্যন্তরীণ সিগন্যালগুলির উপর সিদ্ধান্ত নিয়ে থাকে। অনেকটা কিবোর্ডে কোন ধরনের কি আপনি চাপছেন তার উপর নির্ভর করে প্রসেসর যেভাবে সিদ্ধান্ত নিয়ে থাকে। যাই হোক, বিষয়টি বুঝতে প্রথমে আমরা আমাদের খাবারের দিকে নজর দিই, হোক সেটা সামান্য বাদাম বা রসালো মজাদার কোনো খাবার। এগুলোর কোনোটি যখন আমরা মুখে পুরে দেই তখনই শুরু হয় পরিপাকতন্ত্রের প্রথম কাজ। আর খাবারটি আপনি কতটা উপভোগ করছেন তা নির্ভর করে প্রথমত গন্ধ অনুধাবনের উপর, যা স্বাদ গ্রহণের সামগ্রিক বিষয়ের আশি শতাংশ। তারপর আপনার জিভে থাকা টেস্ট রিসেপ্টর সেল এবং এগুলোর সমন্বয়কারী মস্তিষ্ক দায়ী। আর এগুলোর কোথাও কোনো সমস্যা হলে আপনার কাছে খাবার হয়ে যাবে অপ্রীতিকর বা বেস্বাদ।
আচ্ছা, প্রথমে আমাদের যেটা করা প্রয়োজন তা হলো দানাদার খাবার খাওয়া, কারণ প্রথমেই আমাদের উচিত খাবার চিবানো। আসলে হজমের প্রায় পাঁচ থেকে দশ ভাগ কাজ এখানেই সম্পন্ন হয়ে যায় খাবার ভাঙ্গা এবং এগুলোর ক্ষেত্রফল বৃদ্ধির মাধ্যমে। এতে করে এনজাইমের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। তাছাড়া মস্তিষ্ক খাবার গ্রহণের সংকেত পেয়ে পাকস্থলীর অ্যাসিড উৎপাদন বৃদ্ধি, অগ্নাশয়ের এনজাইম তৈরি এবং লিভার হতে পিত্তরস নিঃসরণের নির্দেশ দিতে পারে, যা আপনার হজম প্রক্রিয়াকে অন্য মাত্রায় পৌঁছে দেয়। তাছাড়া চিবানোর কারণে লালা গ্রন্থিও সক্রিয় হয়ে লালা উৎপন্ন করে, আর লালাতে থাকা অ্যামিলেজ নামক এনজাইম গলে যাওয়া অংশ বা স্টার্চ হজম করতে শুরু করে এবং লুব্রিকেন্ট বা পিচ্ছিল অংশ খাবারকে সহজে গিলে ফেলতে সাহায্য করে। এবার এই খাবার যখন আপনি গিলে ফেলেন তখন সেগুলো ইসোফোগাস বা খাদ্যনালীর ভিতর দিয়ে সরাসরি পাকস্থলীতে পৌঁছায়। তবে এই পথে একটি সমস্যা আছে। জিভের গোড়ার দিকে একটি, অর্থাৎ খাদ্যনালী ছাড়াও আরও একটি পথ রয়েছে যাকে বলে ট্রেকিয়া বা শ্বাসনালী। তাই খাবার বা বাতাসকে সঠিক পথে পরিচালনার জন্য এখানে রয়েছে পাতা আকারের একটি নমনীয় সুইচ যাকে বলে এপিগ্লোটিস। এটি জল, লালার মতো বিভিন্ন তরল সহ খাবারকে শ্বাসনালীতে ঢুকতে না দিয়ে প্রায় দশ ইঞ্চি লম্বা পেশিবহুল নল অর্থাৎ খাদ্যনালীর ভেতর দিয়ে স্টমাক বা পাকস্থলীর দিকে ঠেলে দেয়। কোনো কিছু চিবানো বা গিলবার সময় যদি বেশি কথা বলা হয় বা কোনো কারণে বাতাস গ্রহণ করা হয়, তখন অনেক সময় খাবার বা তরল শ্বাসনালীতে ঢুকে যেতে পারে, যা কখনোই সুখকর হয় না। খাদ্যনালীর এই খাবার পরিবহনে আমাদের কিন্তু তেমন কোনো কিছু করবার থাকে না, কারণ এটি নিয়ন্ত্রিত হয় এতে থাকা অদ্ভুত এক পেশির মাধ্যমে যাকে বলে পেরিস্টালসিস। এটি আভ্যন্তরীণ স্নায়ুতন্ত্রের মাধ্যমে নিয়ন্ত্রিত এক ধরনের স্বয়ংক্রিয় পেশির কার্যকলাপ, যা খাবারকে ঠিক এভাবেই চাপ প্রয়োগ করে ঠেলে দেয়। এই স্নায়ুতন্ত্রের কোনো সমস্যা হলেও কিন্তু আপনি খাবার সহজে গিলতে পারবেন না। ডাইজেস্টিভ সিস্টেমের প্রায় প্রতিটি স্থানে রয়েছে আমাদের দ্বিতীয় মস্তিষ্ক খ্যাত পেরিস্টালসিস, যার কাজ হলো স্বয়ংক্রিয়ভাবে চাপ প্রয়োগ করা। আচ্ছা, এবার খাবার এসে পৌঁছায় ইংরেজির যে আকারের পাকস্থলীতে। এটি ইসোফোগাস এবং ডুওডেনাম নামক মাত্র তিরিশ সেন্টিমিটার লম্বা একটি নালীর মাঝে অবস্থিত। এবার স্টমাক বা পাকস্থলী নেমে পড়ে তার কাজে। বিভিন্ন কাজের মধ্যে এটির প্রথম কাজ খাবারকে সুরক্ষিতভাবে সংরক্ষণ করা। পাকস্থলীর ভেতর খেয়াল করলে দেখবেন এর ভেতর রয়েছে ভাঁজ ভাঁজ অসংখ্য নমনীয় দেয়াল, যাকে রুগা বলা হয়। শরীরের ভেতরকে চাপ হতে রক্ষা করতে এটি পর্যাপ্ত খাবার সংরক্ষণের জন্য নিজেই ভীষণভাবে প্রসারিত হতে পারে।
তাছাড়া পেপসিনের মতো এনজাইম ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের মতো বিভিন্ন অ্যাসিডের জন্য আলাদা স্থান তৈরি এবং খাবারকে এ সকল উপাদানের সাথে মেশাতে, বাহির হতে আগত ক্ষতিকর জীবাণুকে ধ্বংস করতে এবং কিছুটা তরল পদার্থে রূপান্তর করতে সাহায্য করে। এরকম আধা তরল পদার্থকে কাইম বলা হয়। আচ্ছা, যেসব এনজাইম ও অ্যাসিড শক্ত খাবারকে ভেঙে ফেলতে পারে তা কেন পাকস্থলীর এত নমনীয় দেয়াল অর্থাৎ রুগাকে নষ্ট করতে পারে না? আসলে মিউকাস বা শ্লেষ্মার একটি পুরু স্তর রয়েছে পাকস্থলীর দেয়ালে, যা পাকস্থলীর দেয়ালকে নিজস্ব অ্যাসিড ও এনজাইম হতে রক্ষা করে। যাই হোক, এবার এই তরল পদার্থ বা কাইম পাকস্থলী পাঠিয়ে দেয় আমাদের স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্তে। তবে একেবারে সব নয়। পাকস্থলী হতে ক্ষুদ্রান্তে খাবার যাওয়ার পথে রয়েছে এরকম একটি ভাল্ব, যাকে বলে পাইরোলিক স্পিংটার। এই পেশিবহুল ভাল্বটি কখন এবং কতটুকু কাইম ক্ষুদ্রান্তে প্রবেশ করবে তা নিয়ন্ত্রণ করে। ক্ষুদ্রান্ত পাকস্থলীর নিচে ও বৃহদান্ত্রের মাঝখানে থাকে, যাকে আমরা সাধারণত গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট হিসাবে চিনি। এখানে আমাদের শরীরে কার্বোহাইড্রেটস, প্রোটিনস, ফ্যাটস, ভিটামিনস এবং মিনারেলস শোষিত হয়। বলা যায় এটি খাদ্য উপাদান শোষণের প্রধান ধাপ। ক্ষুদ্রান্তের কার্যক্রম শুরু হয় এর প্রথম অংশ ডুওডেনামে। প্রথমে পাকস্থলী হতে প্রাপ্ত কাইম এখানে কলিজা বা লিভার হতে উৎপন্ন বিল জুস বা পিত্তরস এবং অগ্নাশয়ের এনজাইম অর্থাৎ প্যানক্রিয়েটিক এনজাইমের সাথে মিশ্রিত হয়। এখানে আমাদের শরীর আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ ফ্যাট সলিউবল ভিটামিনস অর্থাৎ এ, ডি, ই, কে শোষণ করতে শুরু করে। আসলে ক্ষুদ্রান্তের রয়েছে তিনটি অংশ, ডুওডেনাম, জেজুনাম এবং ইলিয়াম। এবার ডুওডেনাম হতে অবশিষ্টাংশ গিয়ে প্রবেশ করে জেজুনামে এবং এখানে সবচেয়ে বেশি উপাদান শোষিত হয়। আমরা ক্ষুদ্রান্তের এই দুটি অংশ অর্থাৎ ডুওডেনাম এবং জেজুনামের ভেতর দেখলে দেখতে পাব এ ধরনের আঙ্গুলের মতো অসংখ্য গোলাকার লম্বা অংশ। ঘন বনের মতো এই অংশগুলোকে বলা হয় ভিলি। এগুলোর ভেতর দিয়ে যখন খাদ্য উপাদান প্রবাহিত হয় তখন এগুলোই সেই খাদ্য হতে পুষ্টি গ্রহণ করে এবং রক্তে প্রেরণ করে। প্রতিটি ভিলির ভেতর রয়েছে ক্যাপিলারিস এবং ল্যাকটিয়ালস। ক্যাপিলারিগুলো সুগার বা শর্করা এবং অ্যামিনো অ্যাসিড শোষণ করে আর ল্যাকটেরিয়াল শোষণ করে চর্বি বা ফ্যাট।
এখানে সবুজ অংশগুলোকে পুষ্টি উপাদান ধরা হচ্ছে। এই পুষ্টি উপাদান অনেকটা এভাবেই লাল অংশ অর্থাৎ রক্তে শোষিত হয়। আর এই সকল পুষ্টি উপাদান কেউ কেউ এককভাবে রক্তে পরিবাহিত হয়, যেমন সুগার। আবার কেউ কেউ নিজে নিজে পরিবাহিত হতে পারে না, এগুলোর জন্য প্রয়োজন হয় পরিবাহকের। আচ্ছা, এরপর অবশিষ্ট কিছু পুষ্টি উপাদান যেমন জল, electrolytes, fatty acid, B twelve সহ আরও কিছু উপাদান শরীরে শোষিত হয় ক্ষুদ্রান্তের শেষ ধাপ ইলিয়ামে। এবার অবশিষ্ট খাদ্য উপাদান প্রবেশ করে আমাদের লার্জ ইন্টেস্টাইন বা বৃহদান্ত্রে অর্থাৎ কোলনে। এটি ক্ষুদ্রান্ত হতে চওড়া, পুরু এবং প্রায় পাঁচ ফুট লম্বা হয়। এটি হজম প্রক্রিয়ার চূড়ান্ত ধাপ, যেখানে শেষবারের মতো শোষণযোগ্য উপকরণ বাছাইয়ের পর বাকি উপাদান বর্জ্য আকারে বের হয়ে যায়। ক্ষুদ্রান্ত হতে ইলিওসেকাল ভালভের মাধ্যমে খাদ্য উপাদান নিয়ন্ত্রিত উপায়ে স্থানান্তরিত হয়ে থাকে, অর্থাৎ বৃহদান্ত্রে পার হয়ে আসে। বৃহদান্ত্রের মূল কাজ হল যে খাবারগুলো হজম হয়নি তার থেকে জল ও ইলেকট্রোলাইট শোষণ করা। তবে এতে ব্যাঘাত ঘটলে আমরা ডায়রিয়ার মতো সমস্যায় ভুগতে পারি। আবার অতিরিক্ত শোষণ হতে শুরু হলে পড়তে হয় কোষ্ঠকাঠিন্যের সমস্যায়। বৃহদান্ত্রে কোনো প্রকার ভিলি নেই, তার পরিবর্তে এখানে রয়েছে অগণিত ক্ষুদ্র জীব যেমন ব্যাকটেরিয়া, যারা ফাইবারকে ডিকম্পোজ করে এবং কে ও বি সেভেনের মতো ভিটামিন তৈরি করে। এখানে থাকা এসব উপকারী ব্যাকটেরিয়া বিভিন্ন ক্ষতিকর ব্যাকটেরিয়া যেমন ধ্বংস করে, তেমনি ইমিউন সিস্টেমকে উন্নত করে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এরপর যে সকল উপাদান হজমযোগ্য নয়, অর্থাৎ বর্জ্য, তা এর ভেতর যেমন সংরক্ষিত ও একত্রিত হয়, তেমনি এর মাধ্যমে পরিবাহিত হয়ে মলদ্বার দিয়ে বেরিয়ে আসে। বিষয়টা খুবই সংক্ষেপে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। বিষয়টি যেহেতু বেশ জটিল, তাই কোনো এক সময় এগুলোর প্রতিটি ধাপ আলাদা আলাদাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। তাছাড়া মুখ থেকে বৃহদান্ত্র পর্যন্ত যে সকল পরজীবী বাস করে, হজম প্রক্রিয়ায় তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কিছুটা নিচের এই ভিডিওতে বলার চেষ্টা করেছি।